reproduction in bacteria?
Binary fission.
তাহলে প্রাইমারি মোড রিপ্রোডাকশন মানে কি? এটা হচ্ছে বাইনারি ফিশন হয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, which of the following is not a method of horizontal gene transfer in bacteria? Horizontal gene transfer মানে তোমরা দেখতে পেলে না যে Conjugation, কনজুগেশনের ক্ষেত্রে আমরা বলবো।
Conjugation. Conjugation.
চলো এবারে কি বলছে দেখো, নেক্সট বলছে the bacterial conjugation, তোমার হচ্ছে কি the genetic material is transfer through which structure?
Pilus মানে পিলি।
এ সরি সরি সরি, এখানে নট বলেছে বাবা, কোশ্চেন নাম্বার টু তে কি বলেছে ভুল হয়ে গেল বাবা। এখানে বলেছে যে which of the which is not a method of the horizontal gene transfer, এটা অপশন ডি একটা হবে বাবু। এটা যেহেতু বলেছে যে নট বলেছে না, এগুলোর ক্ষেত্রে হয় হরাইজন্টাল জিন ট্রান্সফারের ক্ষেত্রে ট্রানজাকশন, ট্রান্সফরমেশন, কনজুগেশন কিন্তু হরাইজন্টাল জিন ট্রান্সফারের মধ্যে পড়ে। এখানে নট যেহেতু পড়ে বলেছে আমি দেখিনি আর কি ভালো করে। চলো এবার বলছে in bacterial conjugation the genetic material is transfer through which structure? কি হবে?
এটা পিলি স্যার, পাইলাস যেটা যে আছে।
পাইলা পাইলাস পিলি হবে, পিলি, ঠিক আছে। কি ব্যাপার বাকিরা তোমরা উত্তর দিচ্ছ না কেন? বাকিরা তোমরা উত্তর দিচ্ছ না কেন? কি গো তোমরা কি বুঝতে পারোনি আজকে ক্লাস? রেসপন্স করো বাবা। যাই হোক, ওরা আজকে মৌনব্রত করেছে মনে হচ্ছে। যাই হোক চলো next question, question number four, which of the following statements is true about bacterial transformation? বলো কি হবে, বলো সবাই বলো, ভুল হোক ঠিক হোক বলো।
স্যার বিএডটা হবে?
একজন বলছে D, next
Sir, it involves the uptake free D N A transformation. Option B.
yes option B. কেন বি হলো? কোশ্চেনটা ভালো করে পড়ো। বলেছে কি যে ট্রান্সফরমেশনের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে একটা ব্যাকটেরিয়াকে যখন একটা মিডিয়াতে আমরা গ্রো করাই, সেই মিডিয়ার মধ্যে যদি ডিএনএ থাকে তাহলে সেটাই হচ্ছে কি তোমার ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করে যায়। তো দেখো এখানে বলছে অপশন এ তে বলছে যে ব্যাকটেরিওফাজ, না ব্যাকটেরিওফাজ তো লাগে কোথায়? ট্রান্সডাকশনে। আচ্ছা তারপর বলেছে দেখো সেল টু সেল কন্ট্যাক্ট মানে কখন হয়? যখন কনজুগেশন হয়। আচ্ছা at the same time of the transduction না, তাহলে এটা কি হবে? It uptake the it involves the uptake of D N A, free D N A from the environment, তাই না? এই জন্য অপশন বি একটা। বুঝতে পেরেছো তো? বোঝা যাচ্ছে? চলো দেখো next, which scientist discovered bacterial transformation?
Sir Griffith.
একদম, তাহলে ফ্রেডেরিক গ্রিফিথ। অপশন কি হয়ে যাবে? সি একটা হয়ে যাবে, অপশন সি। ঠিক আছে, বলো, সবাই বললে হচ্ছে কি ভালো লাগবে, ভুল হোক ঠিক হোক, ঠিক আছে, চেষ্টা করলে দেখবে তোমার মনেও থেকে যাবে উত্তরগুলো। আচ্ছা, transduction in bacteria is mentioned by dash. Transduction in bacteria is mentioned by sorry
Bacteriophage.
Bacteriophage.
is mediated by, sorry, is mediated by transduction, তাহলে এটা ব্যাকটেরিওফাজ হয়ে যাবে। চলো দেখো next, which of the following is true regarding F plus bacteria in conjugation? F plus কি রেসিপিয়েন্ট হিসাবে কাজ করে না ডোনার হিসাবে কাজ করে?
Option C.
C এরটা হবে sir. They can transfer F plasmid to F minus bacteria.
তাহলে কি হবে? দেখেন, একদম একদম ঠিক বলেছি, একদম গুড। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। যারা এ প্লাস তারা কি করে কনজুগেশনের সময় এ প্লাজমিডটাকে ডোনার সেলের মধ্যে কি করে পাঠিয়ে দেয়। চলো question number eight, what is the main function of F plasmid in bacterial conjugation? ঠিক আছে, এ প্লাজমিডের ফাংশনটা কি থাকে কনজুগেশনের সময়?
D N A transfer between bacteria. Option C.
Yes, D N A transfer between bacteria. চলো question number nine, what happen during generalized transduction? কি হয় জেনারেলাইজড ট্রান্সডাকশনে? কি হয়?
So random fragment of bacterial gene are packaged into a phage.
Random fragments of bacteria. Protein.
একদম একদম গুড। তাহলে র্যান্ডাম ফ্র্যাগমেন্ট, তাই না? Random fragment of the bacterial D N A are packed into the phage. Which enzyme is responsible for integrating foreign D N A into the bacterial genome during transformation? এটা ভাবার কিছু আছে?
Restriction endonuclease.
এই ভালো করে পড়ো।
Sir Rec A.
Transformation রেকে রেকে হচ্ছে সাহায্য করে।
Rec protein. Rec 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 gene.
হ্যাঁ, question number eleven, which of the following best describe specialized transduction?
Sir B এরটা হবে। It occurs through a temperate phage.
তাহলে Yes, temperate ফাজের মাধ্যমে হচ্ছে, ঠিক আছে। বা এটা যদি ব্যাকটেরিওফাজও হতো তাহলে তাহলে হতো, কারণ ব্যাকটেরিওফাজ বা টেম্পারেট ফাজ কি করছে না, একটা ব্যাকটেরিয়া থেকে ডিএনএ কে নিয়ে আর একটা ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করাতে সাহায্য করছে, অপশন বি। আচ্ছা, which type of genetic material can be transfer during bacterial conjugation?
Only chromosomal D N A, only plasmid D N A, both chromosomal D N A plasmid D N A, নাকি only viral D N A?
Option plasmid. Option C sir.
Sir, option C.
একদম একদম একদম, both chromosomal and plasmid D N A, একদম ঠিক বলেছো। চলো নেক্সট। আচ্ছা, what is a competent bacterial cell? What is a competent, ভালো করে আমি পড়িয়েছিলাম কিন্তু বাবা, কেউ বলবে না যে কম্পিটেন্ট আমি পড়াইনি। কম্পিটেন্ট বলতে কাকে বলা হয়?
স্যার, বিটা হবে, a cell that can take up extracellular D N A.
ঠিক, একদম ঠিক। A cell that can take up extracellular D N A, যার যে সেলটা হচ্ছে কি তোমার এক্সট্রা সেলুলার ডিএনএটাকে ইনটেক করতে পারে বা টেক নিতে পারে, তাকে বলা হয় কম্পিটেন্ট ব্যাকটেরিয়াল সেল। তো এই কম্পিটেন্ট হতে গেলে কি তৈরি করে বলেছিল? কি তৈরি করে কম্পিটেন্ট হতে গেলে?
কি স্যার? আর
কম্পিটেন্ট একটা ব্যাকটেরিয়াল সেল কম্পিটেন্ট হতে গেলে তার মধ্যে একটা তোমার হচ্ছে কি মলিকুল তৈরি হয়, তার নাম কি?
Sir, competent factor.
Yes, competent factor তৈরি করতে হয়। চলো এবার বলছে which of the following statements is false regarding bacterial conjugation?
Sir, C এরটা, it requires a bacteriophage.
একদম
Bacteriophage দরকার হবে না এখানে, এটা অপশন
একদম ব্যাকটেরিওফাজ দরকার পড়ে না। চলো last question, in which form is D N A transfer in the bacterial transformation? এটা কিন্তু হচ্ছে কি তোমার
এটা তো দুটোই হবে, এ বি দুটোই।
দুটো হতে পারে, গ্রাম পজিটিভ নেগেটিভের ক্ষেত্রে তো দু রকমের আছে,
দুটোই হতে পারে।
হ্যাঁ,
তাহলে আমি এখানে মেনশন করে দিই, ঠিক আছে, ইন গ্রাম, গ্রাম হচ্ছে কি তোমার পজিটিভ করে দিই, তাহলে কি হবে?
সিঙ্গেল শুধু। তাহলে সিঙ্গেল স্ট্যান্ডার্ড হবে।
Single stranded B.
তাহলে single standard, yes single স্ট্যান্ডার্ডটা হবে, ঠিক আছে। I hope তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে, আশা করি। যদি না বুঝতে পেরে থাকো তাহলে বলতে পারো, ঠিক আছে। তো আজকে আমরা ব্যাকটেরিয়ার জিন ট্রান্সফরমেশন সম্বন্ধে আমরা পড়লাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আশা করি এই জিনিসটাকে তোমরা ভালো করে পড়বে। আমি যতটা জানি ততটা তোমাদেরকে গুছিয়ে বলার চেষ্টা করেছি, ঠিক আছে। কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করে নেবে, তোমাদের আশা করি জিনিসটা কাজে লাগবে, ঠিক আছে। তাহলে এখানেই থাক ক্লাস, নাকি?